আসসালামু আলাইকুম। রিলিজিয়াস মাইন্ডসেট সিরিজের নতুন ভিডিওতে স্বাগত সবাইকে। এ ভিডিওতে হাদিস মানা, মাজহাব মানা বা না মানা নিয়ে আহলে হাদিস ও মাজহাবিদের মধ্যকার বিতর্কের বিশ্লেষণ করব। এই আলোচনার বিস্তারিত পাবেন আমার রিলিজিয়াস মাইন্ডসেট টু নবীর প্রজ্ঞা বইয়ে। আমার সব বইয়ের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। তো শুরু করা যাক। আহলে কোরআন, আহলে হাদিস, আহলে আবু হানিফা, আহলে আটরশি, এভাবে মুসলমানদের এক এক দল এক এক রাস্তা অবলম্বন করে ভিন্ন মতাবলম্বীদেরকে গোমরাহ বলছে। কিন্তু এসব ক্ষেত্রে নিজেদের সঠিক প্রমাণে বা অন্যদের কাফের প্রমাণে যে যাই বলছে তার বেশিরভাগই কুতর্ক, কুযুক্তি নির্ভর কুপ্রবৃত্তির অনুসরণ এবং বেশিরভাগ ধর্মপ্রাণ মানুষের ধর্মবিশ্বাসের ভিত্তি যেহেতু এসব কুযুক্তি, তাই এসব কুযুক্তির চাহিদাও বেশি। বাজারে চাহিদা অনুযায়ী এসব কুতর্ক কুযুক্তির উৎপাদনও হচ্ছে। এসব কুতার্কিকদের দৌরাত্ম্যে প্রকৃত আলেমরা বোবা বনে গেছেন। আহলে হাদিস এবং হানাফিদের মধ্যে বিতর্ক বর্তমানে বেশ উত্তপ্ত। হানাফি এবং আহলে হাদিস উভয় পক্ষের কুতার্কিক আলেমরা নিজেদের যুক্তি দিয়ে ময়দান গরম করছে। আমি এ বিতর্কের নিরপেক্ষ নির্দলীয় বিশ্লেষণ করব, যদিও আমি কিঞ্চিত হানাফি, অর্থাৎ মূলধারার হানাফি মাদ্রাসায় পড়েছি, তাই নিজেকে সম্পূর্ণ নিরপেক্ষ দাবি করতে পারি না এবং শুরুতেই বলে রাখি এ আলোচনা জনপ্রিয় ডিবেটের ভিত্তিতে করা। কোরআন হাদিসে এ ধরনের বিতর্ক বা দলাদলি সম্পূর্ণ নিষিদ্ধ। দুই পক্ষের বিজ্ঞ আলেমদের যৌক্তিক দাবি অনুযায়ী দিন শেষে দুই দলের কথাই ঠিক। ঝগড়াটা হয় আহাম্মকদের কারণে এবং অকারণ অযৌক্তিক বিষয়ে। ইরফানে শরীয়ত ফতোয়ায়ে আলমগীরি মোতাবেক বা অতি কট্টর হানাফি আলেমদের মতে ইমাম আবু হানিফার গবেষণা বা ইজতেহাদকে সঠিক মনে না করলে সে কাফের। ইমাম আবু হানিফা বলতে আসলে হানাফি মযহাবের বিভিন্ন আলেমরা যে ফতোয়া দিবে তা মেনে নিতে হবে। এর পক্ষে কোরআনের আয়াতও আছে, তোমরা আল্লাহ তার রাসূলের আনুগত্য করো এবং তোমাদের আমিরের আনুগত্য করো। যদিও এখানে আমির বলতে আমির খান নয়, রাষ্ট্রের আমিরকে বোঝানো হয়েছে, আমিরুল মুমিনিন। ইসলামের প্রথম পাঁচশো বছরের ইতিহাসে রাষ্ট্রপ্রধান ছাড়া কারো কাছে আনুগত্যের শপথ নিলে তার শাস্তি ছিল মৃত্যুদণ্ড। কিন্তু এই আয়াতের ভিত্তিতে বলা হচ্ছে পীর মাশায়েখ আলেম ওলামাদের কথাও কোরআন হাদিসের মতোই মানতে হবে। এই আয়াতের বরাতে আমরা কোরআন হাদিস শিখে তুলে শেষ পর্যন্ত আমাদের পীর মাশায়েখ আলেম ওলামাদের কথাই মানি। মাযহাব বা কোনো আলেমের মতামত মানতেও দোষের কিছু নাই, কিন্তু মাযহাব না মানলে সে কাফের, এটা মনে করলে সে আবু জাহেলের মতোই মুশরিক। মাযহাব মানা বা তাকলিদ কি জিনিস?
তাকলিদ শব্দের অর্থ হচ্ছে গরু বা উটের গলায় লাগানো রশি। কোনো একজন ইমাম, আলেম, পীর, দল বা তরিকার রশি গলায় পরা, অর্থাৎ কারো অন্ধ অনুসরণ করা। কোনো তথ্য প্রমাণ ছাড়া কারো কথাকে ফরজ, ওয়াজিব, হালাল, হারাম হিসাবে মেনে নেয়া। ইমাম আবু হানিফা হারাম বলেছেন বা বেশিরভাগ হানাফি আলেম হারাম বলেছেন, সুতরাং হারাম। আহলে হাদিসদের বক্তব্য হলো, হারামের পক্ষে সহি হাদিস না থাকলে দুনিয়ার সবাই বললেও তা হারাম হবে না, বা কোনো ইবাদতের পক্ষে সহি হাদিস না থাকলে যেই করুক তা বেদাত। এটা খুবই ভালো যুক্তি, কিন্তু যে চিকিৎসা বিজ্ঞানের কিছুই জানে না তার তো ডাক্তারের তাকলিদ করা ছাড়া উপায় নেই। যে লোক সূরা ফাতিহার অর্থ জানে না তার গলায় রশি না থাকলে এ তারে খুঁজে পাবেন কই? নাটায় বাধা না থাকলে এই ঘুড়ি তো উগান্ডায় গিয়ে পড়বে। সাধারণ মানুষ একজন হুজুরের কাছ থেকে শুনে শুনে কিছু ধর্মকর্ম তো করে। আহলে হাদিসের সব লোক কি সূরা ফাতিহার অর্থ পারে? তারা কি তাকলিদ করে না? মদিনা আল আজহারে পড়ে এসেও আহলে হাদিস, হানাফি বা সুন্নি যে যা ছিল তাই থেকে যাচ্ছে। সবাই যার যার বাপদাদার হাদিস মানে। দিন শেষে সবাই বাপদাদার তাকলিদ করে। নামের আগে ডক্টর, নামের পিছে মাদানি, আজহারি বসিয়ে সবাই বাপদাদার মতবাদকেই সত্যায়িত করে। যারা বাংলাও পারে, পড়তে পারে না, তারা তাকলিদ করলে না হয় মানা যায়, কিন্তু মদিনা ইউনিভার্সিটিতে পিএইচডি করে এসেও যদি উনি কথিত আকিদা মানহাজের তাকলিদ করেন, তবে এই পিএইচডির চেয়ে বকলম থাকা ভালো। সহি হাদিস যে সহি হাদিস আপনি কিভাবে বুঝলেন? ইমাম বুখারী সহি বলেছে বা নাসিরুদ্দিন আলবানী সহি বলেছে, তো ইমাম বুখারী সহি বললে সেটাকে সহি মনে করা কি ইমাম বুখারীর তাকলিদ করা নয়? ইমাম বুখারী বিভিন্ন রাবিদের এক্স রে, ইসিজি, আলট্রাসোনোগ্রাম করে বললেন তিনি বিশ্বস্ত, নির্দলীয়, নিরপেক্ষ, স্মৃতিশক্তি সম্পন্ন ছিলেন। আমি আপনি তো সে রাবির সত্যবাদিতা বা বিশ্বস্ততা সম্পর্কে কোনো ইমামের বইয়ে লেখা তথ্যের বাইরে কিছুই জানি না। হাজার হাজার জাল হাদিসের বেশিরভাগই প্রধান প্রধান রাবিদের সূত্রে বর্ণিত। সনদ দিয়ে হাদিসের সত্যতা নিশ্চিত হওয়া যায় না। তাই দিন শেষে চোখ বন্ধ করে ইমাম বুখারীর সিদ্ধান্তকেই মেনে নিতে হবে। এর নামই ইমাম বুখারীর তাকলিদ। বিতর্কিত শাইখুল হাদিসরা ঝগড়া করতে যে হাদিসগুলো লাগে সেগুলোরই ডজন খানেক উৎস সহ মুখস্থ জানে। এছাড়া বুখারী শরীফের বাইরে বাকি হাদিস গ্রন্থগুলো খুব একটা কেউ পড়ে না বা পড়া লাগে না। শুধু হাদিস মানতে গেলেও আপনাকে কোনো না কোনো ইমাম বা শাইখুল হাদিসের তাকলিদই করা লাগবে। বা বড় বড় মুহাদ্দিসরাও কার্যত তাদের ওস্তাদ বা ইমাম বুখারীর তাকলিদই করছে, বা শুধু হাদিস মানলেও তা কার্যত ইমাম বুখারী মাযহাব। আবার হাদিস অস্বীকারের অভিযোগে সবার আগে অভিযুক্ত হবেন ইমাম বুখারী। তিনি অসংখ্য সাহাবী তাবেঈকে সত্যবাদী বলে গণ্য করেননি, পূর্ববর্তী ইমামদের অসংখ্য হাদিসকে বাতিল করেছেন। এমনকি ইমাম মুসলিম অন্তত ছয়শো রাবিকে সত্যায়িত করেছেন যাদের হাদিস ইমাম বুখারী গ্রহণ করেননি। বিখ্যাত জীবনীকার ইবনে ইসহাক, ইবনে হিশামের হাদিস ইমাম বুখারী সহ সিয়াই সিত্তার ইমামগণ গ্রহণ করেননি।
ইবনে ইশাক ও ইবনে হিশাম তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীই লিখেছেন, আবু লাহাবের জীবনী লিখেননি। সিরাত সাহিত্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রধান সাহাবীদের জীবন ও কর্মের বিবরণ আছে, কিন্তু রাসূলের জীবনী গ্রন্থ শরিয়ার উৎস নয়। অর্থাৎ সিরাত গ্রন্থে নবীজির জীবন ও কর্মের যে বর্ণনা, তার ভিত্তিতে কোনো ফরজ বা হারাম প্রবর্তিত হয়নি। নবীজির সিরাতকে অস্বীকার করার ক্ষেত্রে কি আল্লাহ তার রাসূলের আনুগত্য করো, যে রাসূলের আনুগত্য করল সে আল্লাহর আনুগত্য করল, হাদিস মানার পক্ষে উপস্থাপিত আয়াতগুলো প্রযোজ্য নয়। ইমাম বুখারী ইমাম মুসলিমকে অস্বীকার করলে নবীকে অস্বীকার করা হয়, কিন্তু ইবনে হিশামকে বা ইবনে ইশাককে অস্বীকার করলে কি নবীকে অস্বীকার করা হয় না? সিরাত, ইতিহাস এবং হাদিস সাহিত্যের মধ্যে পার্থক্য হচ্ছে মূলত সনদ। সিরাত এবং ইতিহাসের সনদ নাই, কিন্তু হাদিসের সনদ আছে। সুতরাং হাদিস মানা-না মানার সাথে সম্পর্ক হচ্ছে সনদ মানা-না মানা। হাদিস মানা-না মানার সাথে কুল আতিউল্লাহ ওয়ার রাসূলের কোনো সম্পর্ক নেই। যাদের সূত্রে নবীজির হাদিস বর্ণিত হয়েছে তারা ইবনে হিশাম, ইবনে ইশাক, আমির আলীর মতোই অননুমোদিত ব্যক্তি। এই রাবিরা কেউই নবীজির মুখপাত্র হিসেবে অনুমোদিত নয়। ইমাম বুখারী যেসব সনদ বাতিল করেছেন তিনি কার্যত সে হাদিসগুলো অস্বীকার করেছেন যে এই হাদিসগুলো নবীজির বক্তব্য নয়। এক্ষেত্রে তিনি যে পদ্ধতি অনুসরণ করেছেন তা অবৈজ্ঞানিক, অবাস্তব এবং অনইসলামিক। লক্ষ লক্ষ মানুষের সততা ও সত্যবাদিতার নিশ্চয়তা দেওয়া অবাস্তব, অসম্ভব। বর্ণনাকারীদের স্মৃতিশক্তি, সত্যতা ও সত্যবাদিতার নিশ্চয়তা বা চরিত্র সনদের ভিত্তিতে অতীতের কোনো ঘটনা, বক্তব্য বা সংবাদ সত্যায়নের পদ্ধতি পৃথিবীতে নজিরবিহীন। কারণ অতীতের কোনো ঘটনা বা বক্তব্যকে সত্যায়নের এটা কোনো গ্রহণযোগ্য পদ্ধতি নয়। আর সনদ সত্যায়নের এই প্রক্রিয়ায় ইমাম মুহাদ্দিসরা অসংখ্য সাহাবী তাবির চরিত্র হনন করেছেন। তিনি সত্যবাদিতার মানদণ্ডে উত্তীর্ণ হতে ব্যর্থ হয়েছেন। এসব তদ্ভব বাণী ভণিতার সোজা বাংলা অর্থ হচ্ছে তিনি মিথ্যুক। কোনো হাদিসকে জাল বলার অর্থ তিনি সে হাদিস অস্বীকার করছেন, তাই নয়? ফায়ারিং স্কোয়াডে গুলি করে এক লোকের মৃত্যুদণ্ডের রায় কার্যকরের সময় আর কোনো উপায় অন্ত না দেখে ওই লোক বলল, ভাই একটু আস্তে গুলি করেন। গুলি তো গুলি, আস্তে আর জোরে কি? মুনকারিনে হাদিসের সাথে তাখরিজের পার্থক্য হচ্ছে এই আস্তে গুলি করার মতো। ইমাম বুখারী হয়তো তার কিতাবকে চিরন্তন বলেননি, তিনি জেনারেল ইনফরমেশন হিসাবে নবীজির সাধারণ উপদেশগুলো সত্যায়নের চেষ্টা করেছেন। কিন্তু সমস্যা হচ্ছে আগুনের চেয়ে বসি গরম, বসির চেয়ে এলাকাবাসী গরম। ইমাম বুখারীকে নিয়ে আপত্তি করলে সে কাফের। ইমাম বুখারী যে সাহাবী তাবিদের তৎসম ভাষায় মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ বললেন, তার কি হবে? সলফে সালেহিনদের চরিত্র সনদ দেয়ার ইমাম বুখারীকে। তবে হাদিস হাদিস করলেও আমাদের ধর্মাচর্চার সাথে বিখ্যাত হাদিস গ্রন্থের উল্লেখযোগ্য সম্পর্ক নাই। নবীর প্রজ্ঞা বইয়ে আমি যে হাদিসগুলো উল্লেখ করেছি তা আপনি কোনো শাইখুল হাদিসকে বলতে শুনবেন না। আমাদের দেশের প্রবীণ আলেমরা কার্যত ফতোয়া দেয় হানাফি মেজহাবের বিভিন্ন ফতোয়ার কিতাব, যেমন কুদুরি, নুরুল আনোয়ার, দুর্রে মুখতার বা ফতোয়ায়ে আলমগিরি, ফতোয়ায়ে ওসমানী, এসব ফতোয়ার কিতাব থেকে।
এ আলেমদের দাবি অনুযায়ী পণ্ডিতরা কোরআন ও হাদিসের ভিত্তিতে এসব কিতাব রচনা করেছেন। বিভিন্ন মাহফিলে, টিভি, ইন্টারনেটে বড় বড় শায়করা যেসব উদ্ভট প্রশ্নের উত্তর দেন, যেমন হিন্দুদের বানানো মিষ্টি খাওয়া যাবে কিনা, আজানের সময় কুত্তা কেন ঘেউ ঘেউ করে, খেজুরের রস দিয়ে উজু করা যাবে কিনা, এগুলো যখনই বই আকারে প্রকাশ করা হয় তখন সে বইগুলোকে বলা হয় ফতুয়ায়ে আব্বাসী, ফতুয়ায়ে আজহারি বা ফতুয়ায়ে মামুনুল হক। ফতুয়া শব্দের অর্থ মত বা ওপিনিয়ন। এসব ফতুয়ার কিতাবে যেসব প্রশ্নের উত্তর দেয়া হয় এগুলো কোরআন হাদিসে নাই, এগুলো মুফতি মুহাদ্দিসদের মত। কিন্তু এইসব কিতাব প্রণেতারা ফতুয়ার ক্ষেত্রে যেসব হাদিসকে সহি হিসেবে বিবেচনা করেছেন তার বেশিরভাগ হাদিসকে আহলে হাদিস ও সালাফিরা জয়ীব বা তাদের ভাষায় জাল বলছেন। এ কারণেই মাজহাব মানাকে তারা বেদাত বলছেন। আমাদের দেশের বরেণ্য আলেমরা এসব হাদিসকে সহি বিবেচনার ক্ষেত্রে ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মোহাম্মদ সহ হানাফি পণ্ডিতদের তাকলিদ করেছেন। তারা সহি বলেছেন তো সহি, কিন্তু আহলে হাদিসরা কিসের ভিত্তিতে জয়ীব বলছে? শায়খ নাসিরুদ্দিন আলবানী। কে এই শায়খ নাসিরুদ্দিন আলবানী?